গত দুদিন মাছের ঝোল আর ভাত খাচ্ছি দুপুরে, তাই আজ ভাবলাম মাছের ঝোল আর বানাবো না, ডাল আর মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তবে শুধু ডাল ভাত আর মাছ ভাজাতে কি জমে? তাই ভাবলাম সাথে আরও কিছু ভাজাভুজি তৈরি করি। প্রথমে ডালটাকে সেদ্ধ করতে বসিয়েছি নুন আর হলুদ দিয়ে, তারপর নুন হলুদ মেখে ভালো করে মাছটাকেও ভেজে নিয়েছি। এরপর করেছি উচ্ছে ভাজাও। এক আটি খসলা শাক ছিল, ওটা দিয়েও ভাজা করেছি রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। এরপর বেগুন ভাজা করেছি। বেগুন ভাজা ডালের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এরপর ডালটাকে ছুঁকে নিয়ে বসিয়েছি ভাত। ডালটা আজকে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে বানিয়েছি। রান্নাবান্না সব শেষ, এবার শুধু থালা সাজিয়ে খেতে বসার পালা। কিছুই রান্না করব না ভেবেছিলাম, তারপর দেখতে দেখতে এত কিছু রান্না করা হয়ে গেল। সব কিছুর সাথে এক টুকরো লেবু দিয়ে দুর্দান্ত হয়েছে আজকে দুপুরের লাঞ্চটা।